ঝিনাইদহ-৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজীম আনার হত্যাকাণ্ডের তদন্তে ভারতীয় গোয়েন্দা সংস্থার তিন সদস্যের দল ঢাকায় পৌঁছেছে। ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ ডিবি বৃহস্পতিবার দুপুরে বেইলি রোডের গোয়েন্দা কার্যালয়ে সাংবাদিকদের এই তথ্য জানান। তিনি বলেন, তারা বিকেলে আমাদের সাথে বসবেন। আমরা যে তিনজনকে গ্রেপ্তার করেছি, প্রয়োজনে তাদের সাথে কথাও বলবেন ভারতীয় গোয়েন্দা টিমের সদস্যরা। গ্রেপ্তারের ওই তিনজন হলেন আমানুল্লাহ ওরফে শিমুল ভূঁইয়া, শিলাস্তি রহমান, ফয়সাল আলী ওরফে সাজি। ভারতীয় পুলিশের কাছ থেকে তথ্য পেয়ে তাদের আটক করে বাংলাদেশের পুলিশ। আনারের মেয়ে শেরেবাংলা নগর থানায় যে মামলা দায়ের করেছে, তাতে গ্রেপ্তার দেখিয়ে ওই তিনজনকে শুক্রবার আদালতে সোপর্দ করে রিমান্ড চাওয়া হবে বলে জানিয়েছেন গোয়েন্দা পুলিশ কর্মকর্তা হারুন। ভারতের গোয়েন্দারা যে তদন্তের কাজে বাংলাদেশে আসছে সে কথা স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এর আগে জানিয়েছেন। দুই দেশের গোয়েন্দারা একমত হলে পারলে সে ঘোষণা দেওয়া হবে জানিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, আমরা এখনো তদন্ত করছি। তদন্তের প্রয়োজনে ভারতের একটি টিম এখানে বাংলাদেশে আসবে। প্রয়োজনে আমাদের একটি টিমও সেখানে ভারতে যাবে।